জয় মা তারা। কামাক্ষা ও তারাপীঠ সিদ্ধ তান্ত্রিক সম্রাট পণ্ডিত সুশান্ত শাস্ত্রী। আপনাদের এই সামনে আগত যে দোল পূর্ণিমা এবং বসন্ত পূর্ণিমা আসছে, আপনারা এই বসন্ত পূর্ণিমা এবং দোল পূর্ণিমা এবং তারপরেই হচ্ছে চৈত্র মাসের পরে বৈশাখ জ্যৈষ্ঠতে যে বিবাহগুলো আছে, যদি এরকম কোনো ব্যক্তি কোনো ব্যক্তি বা ব্যক্তি ব্যক্তিনীদের যদি কোনো দেখা গেল বিবাহ সম্বন্ধ আসছে বা সামনাসামনি এসে বিবাহ কেটে যাচ্ছে, যে কোনো বাধা বিঘ্ন রয়েছে, আপনারা এই বসন্ত পূর্ণিমাতে আমার হোয়াটসঅ্যাপ ইউজ করে আপনারা আপনাদের নাম, অ্যাড্রেস, ঠিকানা পাঠাতে পারেন। এবং আপনাদের যদি কোনো বিবাহতে বাঁধন থাকে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। প্লিজ আপনারা আমার কাছে আসুন। আমি দীর্ঘদিন এই বিবাহ কবচ এবং বিবাহর কাজগুলো করছি খুব সুন্দরভাবে। আমার কাছে যারাই আসছে আজ অবধি কেউ নিরাশ হয়নি, সবাইকেই আমি ভালো রেজাল্ট দিচ্ছি এবং সবাই সবাই ভালো রেজাল্ট পাচ্ছে, সেই জন্যই সবাই আসছে। আপনাদেরও আমি বলছি, আপনাদের যদি কোনো বিবাহতে বা ব্যবসা বাণিজ্যতে বা কোনো কিছুতে আপনাদের বাঁধন আসছে বা একটা জিনিস স্টার্টিং করছেন, সেই জিনিসটা শুরু বাদে আপনার ভালো হচ্ছে কিন্তু এন্ডে গিয়ে ডিস্টার্ব দেখা দিচ্ছে, তাহলে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করুন প্লিজ। আপনাদের সর্বদাই আপনাদের শুভ আকাঙ্ক্ষার জন্যই আমি বসে আছি, পণ্ডিত সুশান্ত শাস্ত্রী। আপনারা আসুন, আপনাদের শুভকামনা করি এবং আগত দোল পূর্ণিমা এবং হোলির জন্য সবাইকে প্রণাম, ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা। আপনারা দোল ভালোভাবে বানান, সুস্থভাবে বানান এবং সবাই দোলের রং রঙে রং রং মাখিয়ে সবাইকে মনের রঙে আনন্দিত আনন্দিত করুন এবং দোল যেন এমনভাবে দোল খেলবেন যে সেটা যেন নিরানন্দ নিরানন্দ না হয়, সেই দিকে লক্ষ্য করবেন। আমাদের দোল রঙের দোল, এই রঙের দোলে আমাদের একটা মিল মহব্বতের সবার সঙ্গে আমরা একটা মিলন হই এবং সেখানটায় আমাদের দোল উৎসব, সেই দোল উৎসব যেন সবার শুভ যায়, সবার ভালো হোক। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা।